ডাকবো, একটু ঘুমাচ্ছে বলেছে, সব রেডি করে ডাকতে, এই আলো টালো জ্বালিয়ে নিবি একবারে ডাকবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা তাহলে করে নে নাকি সেলিব্রেশন।
হ্যাঁ থাকো না।
হাই, আমি Samiksha. Welcome to my another vlog. কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু খুব ভালো আছি। আজকে আমার হাজব্যান্ড মানে অরিজিতের জন্মদিন। সো আমি ওর জন্য স্পেশালি এই ডেকোরেশনটা করেছি। তো আমি নিজে সব কিছু দেখে নিচ্ছি ঠিকঠাক করে সাজানোটা লাস্ট মোমেন্টে। এটা একদম রাত 12টার সময় কিন্তু। আর তোমরা একটু আগে ফোনে না কথা শুনলে না, ওটা কিন্তু ছিল আমার দাদা বৌদি। ইউএসএ থেকে ভিডিও কল করেছিল অরিজিৎকে উইশ করার জন্য। তো সেখানে আমরা কথা বলছিলাম, ওদের সাথে থেকেই কেক কাটিংটা হবে। দেখো আস্তে আস্তে আরও কী কী হবে। আজকেও আমি বেশি ভয়েস ওভার দেবো না, যা হবে তোমরা দেখতেই পাবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Arijit. Happy birthday to you.
ছোট মা,
এবার তুই ক্যামেরাটা নে, আমি সবাইকে খাওয়াই।
যা খুশি তোমার।
হ্যাঁ
একদম অল্প করে দেবা।
তুই একটু আয়।
নে।
হ্যাঁ
আমি খাই দেবো মাকে।
হ্যাঁ
একটু খাই দিই তোমার ক্রিম।
নে
আরে ওইটুখানি খা।
হ্যাঁ ওটা নাও, ওটা নাও না।
না।
এই দেখ, এই দেখ,
ওদের দেখা, ওদের মুখটা একটু দেখ।
ওদেরকেও খাওয়াচ্ছি।
বাবা ও গান গেয়েই যাচ্ছে।
ওদেরকে বাবা তোমাদের জন্য, এই তোমাদের মা এলো।
দাঁড়া দাঁড়া,
মা কোথায়? মাকে দেখাচ্ছে না?
ও মাকে দিয়ে দি, মা ওই যে মা এসছে।
আরে বাপ রে বাপ, এটা কে নেবে? এটা কার? এই যে এটা কার?
আর এই যে আমাদের পরিবারের সবচেয়ে আদুরে সদস্য জিয়া আর দিয়া, ওদের ছাড়া কিন্তু বার্থডেটা ভীষণ ইনকমপ্লিট। ভীষণ মিস করছিলাম দাদা, বৌদি, জিয়া, দিয়াকে, কারণ আমি বিয়ের পর এ বাড়িতে আসার পর থেকে ওদের সাথে এতটা সময় কাটিয়েছি, এত ভালো করে, টাচ উড একবারও মনে হয়নি যে বৌদি আমার নিজের দিদি না, দাদা আমার নিজের দাদা না। টাচ উড, প্লিজ কেউ নজর দিও না, বাট সিরিয়াসলি আমি ভীষণ লাকি কি আমি এরকম একটা ফ্যামিলি পেয়েছি।
ওই যে কেক রয়েছে ওদেরও, কে নিয়েছে? ওলে বাবা। এবার মা ধরো, এবার উল্টো করে দেখো।
আর এই যে অ্যানি উইনি, এনাদের এতক্ষণ পাত্তা পাওয়া যায়নি, গেস্ট মানুষজন অনেক সাধনা করে এদের আনা হয়েছে। আর এখানে এরপর দুপুরে অরিজিতের জন্য সব কিছু আমি নিজে হাতে রান্না করে একদম পরিপাটি করে গুছিয়ে টেবিলে সাজিয়ে খাইয়েছি। আমি চেয়েছিলাম বিয়ের পর প্রথম জন্মদিনটা ও শুধু আমার হাতে রান্না করা খাবারই খাবে।
চায়ের নেশা নেই তো। 4:30 বাজে, বেজে গেছে।
আর এখানে খাওয়ার পর সবাই মিলে ফ্যামিলি টাইম একটা কাটাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। তো আমরা নতুন টিভি কিনেছিল, তো সবাই টিভিটারও প্রশংসা করছিল, ওটা আরও ভালো লাগছিল, because নিজেদের সিদ্ধান্তে যখন কিছু কেনা হয় অন্যরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করলে খুব ভালো লাগে। সো এই তো। আর এখানে আমরা বিকেলবেলা সবাই মিলে, বন্ধুরা মিলে অ্যাকচুয়ালি এসেছিলাম মধ্যমগ্রামের একটা রেস্টুরেন্টে, এখানে ওর জন্মদিনটা সেলিব্রেট করবো বলে।
এই হেভি ফালতু মোমবাতি নিভতে চায় না।
ওর এখন আর সব
আরে এটা প্লেন, স্পার্কেল ফার্কেল নাই,
সব কিছু নাই।
এখানে লাগিয়ে
পড়ে গেলে তারপর কি করে? ওখানটা দিস না, কাটটা।
ব্যাপারটা হচ্ছে যে ইয়ে করবো কি করে, এই শুশো
ভিডিওটা ছিল গো, পাঁচটা ছিল টেবিলে, চারটে ছিল, পাঁচটা করে চারটা দিয়ে দাও।
চারটে।
কি খাবে?
আমরা তুইও খাবি।
মানে ওই শেয়ার অল্প
তাহলে তুই আমার নামটা শুধু নিস কেন? তুই তো খাবি ওটা থেকে।
আচ্ছা,
তুই আমার থেকে বেশি খাবি, এটাও তো খাবি।
ঝগড়া ঝগড়া
করবো
করে এসছি একজন।
গুড।
না দাঁড়া, এই অরিজিৎটা কাটবো না, এই পাশ থেকে কাটবো।
ফুটা দে।
সাউথ ইন্ডিয়ান ওই লুকটার মতো।
এই তাহলে সন্দীপ ওটা ঠিক বলেছিস।
স্পার্কেল।
না, আমার এই মাথায় ভিডিও কল করে।
বলবি না।
জল জল জ্বলে গেছে।
দাঁড়া দাঁড়া,
নে, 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 নে।
আওয়াজ জ্বলবে, আওয়াজ জ্বলবে।
কার জন্য মজা লাগছে।
তাই।
Happy birthday to Happy
আবার চলে গেছে।
দেখ, দেখ, দেখ।
birthday dear Arijit, happy birthday to ও তুমি হো গই।
ও নিজেই গাইছে নিয়ে যাবে, অসাধারণ।
বলবো না এই বার্থডে টু মি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট কর একটু।
শুভঙ্কর হচ্ছে প্রো।
দেখ।
কোন পেন ধরবি তুই?
ও ঘুমো গেল। আবে শুন, সাপটি পরি নিয়ে যাবো, আয়।
এই, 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 এই।
আমি ভাবলাম কেকও খাবে না বলছে।
ও অন্য কিছু খেয়ে এসছে।
কে?
তুই
নে পোড়া।
কোথায়?
ছবি দেখাটা বড়
ভালো লাগছে না।
তোল এগুলো।
ও আচ্ছা,
কিচ্ছু তোলেনি, ও শুধু সব খাওয়ানো হয়ে গেছে।
কেক কেটেই হবে।
সবাই তুলেছিস?
তা আমারটা কি করে তুলবো?
ওকে খাওয়ালো না হলে তুলেছিস?
ওরটা তুলিনি।
কারোরটাই তুলিস নি।
না, এখানে যা যা আছে সবাই তুলেছি।
ঠিক আছে।
ওই দুটো আবার হবে।
আরে হাড়ু আছে, চাপ নিবি না।
তোদের ইয়েটা একটু ইয়ে করে দেবো।
শুভঙ্কর গোফে লেগে আছে কোনায়।
এই সুসরও আসেনি, বাবা অপমান করে দিয়েছে।
অতটা খাবো না, অল্প দে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া খাওয়া খাওয়া।
ও আপনি পাচ্ছিস?
ওইটাই সুসোকে দিয়ে দে না। এ বাবা কি করছে, এটা কেক খাওয়াতে পারছে না।
যা, শুভঙ্কর খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ তুলেছি। বিরিয়ানি চলে এসছে।
চল, এটা গাড়ি সবাই খাবি তো?
এই তো এইভাবে খুব সুন্দর করে অরিজিতের জন্মদিনটা কেটেছিল। সকালবেলাটা ফ্যামিলির সবার সাথে, রাত্রিবেলাটা বন্ধুদের সাথে। অ্যাকচুয়ালি আমরা একটা না একটা বেলা ফ্যামিলির সাথে কাটাই। তো এবার রান্নাবান্নার অনেক আইটেম ছিল, তাই জন্য সকালটা ফ্যামিলির সাথে কাটিয়েছিলাম, বিকেলটা বন্ধুদের সাথে। তোমাদের কেমন লাগলো ব্লগটা জানিও, আরও নতুন কিছু আমার থেকে দেখতে চাইলে সেটাও জানিও, আমি করার চেষ্টা করবো। আর ভালো থেকো, take care, tata, bye. Like, share, comment আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না যেন।